কিছু কথা কিছু গান পেজ থেকে আমি Shahiduzzaman Shwpen আমার সকল প্রিয় সঙ্গীত শিক্ষার্থী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বলবো যে তালের সাথে চর্চা। নিশ্চয়ই আমরা এর আগে তাল সম্পর্কে কথা বলেছি এবং শিক্ষার্থীরা সবাই তোমরা জানো যে তাল দুই প্রকারের, সমপদী এবং বিষমপদী। সাধারণত আমাদের সঙ্গীত শিক্ষার্থীরা যে তালগুলোতে গান করে থাকেন, একটু লঘু সঙ্গীতের দিকে যদি যাই, প্রাথমিক পর্যায়ে যখন তারা শেখে, কাহারবা, দাদরা, ত্রিতাল, একতাল, এই সকল সমপদী তাল আর রূপক, তেওড়া, ঝাপতাল, দীপচন্দি বা চাচার, এই বিষমপদী তালগুলো এর মধ্যেই তাদের চর্চাটা মোটামুটিভাবে চলে বা তারা গাইছে। তাহলে আমরা শুরুতেই যদি কাহারবা তালের কথা ধরি, তাহলে বিলাবল ঠাট্রাগে, অর্থাৎ বিলাবল ঠাট্রাগে যে স্বরগুলো ব্যবহৃত হচ্ছে সেই স্বরে আমরা কাহারবা তালের প্র্যাকটিসটা করব। করার পর আমাদের বাসাতে যদি তাল যন্ত্র থাকে, ডিজিটাল তাল যন্ত্র, তালমালা, তাহলে সেটা যোগে আমরা করতে পারি, অথবা শুরুতেই আমাদের সঙ্গীত শিক্ষকগণ তোমাদেরকে সেভাবে তবলা সহযোগে করাবেন। অবশ্যই একগুন, দ্বিগুণ, চতুর্গুণে। যেমন আমি একটু দেখাচ্ছি, ধরুন কাহারবা তালে সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা, সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা, সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা। একগুন, দ্বিগুণ, চৌগুণ। তবে কথা হচ্ছে শুরুতে লয়টা খুব স্লো নিলে ভালো, তাহলে চৌগুণে আরোহণ অবরোহণ পর্যন্ত সুন্দর করে গাওয়া যাবে। ধীমা কেমন হতে পারে? সা রে গা মা রে গা মা পা, সা রে গা মা রে গা মা পা, সা রে গা মা রে গা মা পা। এই করার পরে সরগম দিয়ে অর্থাৎ অ্যালফাবেট দিয়ে করার পরে করা যেতে পারে আকারে, কারণ আকারটা পরিষ্কার না হলে কণ্ঠের যে দানাগুলো যেটাকে বলে ক্রিস্টাল ক্লিন ক্লিয়ার, সেটা কিন্তু আসবে না। এবং আকারে করতে গেলে বা সরগম প্র্যাকটিস করতে গেলে যেন কোনো ধরনের চেহারার মধ্যে যেন কোনো ভাঁজ না পড়ে, কোনো কষ্টের ছায়া না থাকে এবং মুখের আকৃতি যেন বিকৃত না হয়, এটা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে একটা আয়নার সামনে বসে করা যেতে পারে। নৃত্য প্র্যাকটিস আমরা যেভাবে আমাদের শিক্ষার্থীরা করে থাকে, লক্ষ্য করবেন নৃত্য যেখানে প্র্যাকটিস করা হয় সেই ফ্লোরের চতুর্দিকে গ্লাস থাকে। অভিনয় যেরকম প্র্যাকটিস করতে গেলে গ্লাসটা লাগে, অর্থাৎ নিজেকে দেখার জন্যে তার অবয়ব ঠিক আছে কিনা। ধন্যবাদ সবাইকে।